মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জম।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বং আগমনী বাই চন্দ্র সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে, আজকে যে প্যান্ডেলের ভিডিওটা তোমরা দেখতে পাবে, সেটি হলো Badamtala Ashar Sangha. নিশ্চয়ই সবাই নাম শুনেছো, খুব বড় পুজো হয়। তো ওই পুজোয় আমি চলে গিয়েছিলাম। চলো তোমরা দেখতে থাকো ভিডিও, প্লাস কি বলি টোটাল থিমটা কিরকম হচ্ছে না হচ্ছে সবটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমাদের নোটিফিকেশন চলে যায়, তোমাদের কাছে ফার্স্টে যায় আর তোমরাই ফার্স্টে দেখো। তো চলো, আমি সেটাই চাই যে তোমরা দেখো। চলো টাটা। আর সবাই প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইবটা করে দেবে। টাটা।
মাটি নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
আশা করছি বন্ধুরা সবার ভিডিওটা দেখে ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বন্ধুদের সাথে সবাই শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না প্লিজ। সাবস্ক্রাইব না করলে কি বলো তো আমার ভিডিও করার এই থাকবে না, ক্রেজি থাকবে না। তো চলো বন্ধুরা, সবাই তো সব কিছুই জানো। তো আমি এটা সত্যি কথা বলতে ইউটিউব চ্যানেলটা খুলেছি এমনি জাস্ট মানে আমি জব করি, তো জবের সাথে সাথে তো এইটা একটুখানি চালাই আর কি, ইউটিউবটা, ব্যাস এইটুখানি, শুধু ইচ্ছা ইচ্ছা বলেই চালাই। তো চলো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও, অনেক কথা হয়ে গেল, তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, টাটা।